ক্রিকেট অপ্রত্যাশিত খেলা। ক্রিকেটে অপ্রত্যাশিত অনেক কিছুই ঘটে থাকে, সে কারণে ক্রিকেটকে আনপ্রেডিক্টেবল বলা হয়ে থাকে। আজকে এমন একটি গল্পই বলতে এসেছি, তবে গল্পটা বলার আগে খুবই ভারাক্রান্ত হৃদয় নিয়ে এসেছি। 2023 সালের ওয়ানডে বিশ্বকাপের সে রাতের কথা কি কারো মনে পড়ে? সে ফাইনাল ম্যাচ আহমেদাবাদ স্টেডিয়ামে যখন ভারতের কাছে অস্ট্রেলিয়ার এক একটা উইকেট উড়ে যাচ্ছিল, তখন গ্যালারিতে ছিল কেবল নিস্তব্ধতা। আর ডাগআউটে এক হাঁটুতে ব্যথা, হাতে ক্র্যাম্প, তবু চোখে আগুন নিয়ে বসেছিলেন গ্লেন ম্যাক্সওয়েল। ভারতের 320 রানের পাহাড়ের নিচে অস্ট্রেলিয়ার তখন 67 রানে 4 উইকেট হারিয়েছে। মাঠে তখন কেবলই চাপ, কিন্তু সেই চাপকে খেলনায় পরিণত করেছিলেন এক মানুষ, ম্যাক্সওয়েল the madman. নামটি তার সাথে খুব ভালোই যায়। তবে এটা প্রথমবার না। শারজাতে 2012 সালে 56 রানে জিতিয়েছিলেন দলকে। 2015 বিশ্বকাপে করেছিলেন 51 বলে শতক, আর আফগানিস্তানের বিপক্ষে একাই করেছেন 201 রান, এরপর জিতিয়ে ফেরেন দলকে। তবে ভারতের বিপক্ষে ফাইনাল যেন সবকিছুর ঊর্ধ্বে ছিল। সেটা ছিল কবিতা, সেটা ছিল বিপ্লব। শেষ 10 ওভারে যখন দরকার ছিল 90 রান, ম্যাক্সওয়েল তখন এমন সব শট খেলেছিলেন যেগুলো রীতিমতো অবিশ্বাস্য ছিল। এক হাতে ব্যথা নিয়ে তিনি ব্যথায় কুঁকড়ে পড়ে যাচ্ছিলেন। আমার এখনো মনে আছে, ম্যাক্সওয়েল যখন ব্যথায় কুঁকড়ে মাঠে পড়ে গিয়েছিলেন, তখন আমার চোখ দিয়ে জল গড়িয়ে পড়েছিল। একজন অস্ট্রেলিয়ান ফ্যান হিসেবে বোধহয় সেটা অপ্রত্যাশিত কিছু নয়। একটা মুহূর্তের জন্য ভেবেই নিয়েছিলাম হয়তো অস্ট্রেলিয়ার বিশ্বকাপ যাত্রা এখানেই শেষ। তবে কিছুটা হলেও মনের কোনায় আশার সঞ্চার ছিল যে কোনো একজন দাঁড়িয়ে যেতে পারলে হয়তো কিছু একটা সম্ভব। কিন্তু ম্যাক্সওয়েলের মাইন্ডসেট তখনও আমি হারতে আসিনি। কিছুক্ষণ সময় পেরিয়ে যাওয়ার পর হঠাৎ দাঁড়ালেন ম্যাক্সওয়েল। আর উঠে দাঁড়ানোর পর শেষ সময়গুলোতে তিনি যা করে দেখালেন সেটা ছিল একেবারে অবিশ্বাস্য। একের পর এক শট খেলে জায়গায় দাঁড়িয়ে তিনি পুরো ম্যাচটাই দলকে জিতিয়েছেন। আর অপর দিক থেকে তাকে বেশ ভালোভাবে যোগ্য সঙ্গী হিসেবে সঙ্গ দিয়েছিলেন অজি ক্যাপ্টেন প্যাট কামিন্স। দুজনের ইনিংস দেখে মনে হচ্ছিল যেন অন্য কোনো এক মহারণ দেখছি, অন্য এক ম্যাক্সওয়েলকে সেদিন দেখেছিল বিশ্ব। আজ তিনি বিদায় নিচ্ছেন ওয়ানডে ক্রিকেট থেকে, কিন্তু যতদিন ক্রিকেট থাকবে, যতদিন কেউ বলবে অসম্ভব, ততদিন একটা নামই গর্জে উঠবে, গ্লেন ম্যাক্সওয়েল। চ্যাম্পিয়ন ম্যাক্সওয়েল ক্রিকেটের এক ঝড়, আর সে ঝড় থেমে গেলেও কখনো না কখনো ঠিকই গ্যালারিতে চার ছক্কার ফুলঝুরি দেখে ম্যাক্সওয়েলের কথা সবার ঠিকই মনে পড়বে। Thank you Glenn Maxwell.